আমার সবুজ ফিরিয়ে দাও। আমি চাই না নাগরিক রাজপথ, আমার সবুজ ফিরিয়ে দাও। প্রয়োজন নেই সভ্যতার বিলাসিতা, আমার আকাশ মুক্ত করে দাও। লাল নেই ঝকে ঝকে বাতি নিভিয়ে ফেলো, জোনাকিরা ফিরে আসুক। তোমার কৃত্রিম রঙে প্রজাপতি আজ বিবর্ণ। তোমার কংক্রিটের দেয়াল আর রাস্তার পিচ সরিয়ে নাও। আমি প্রথম বর্ষার জলে ভেজা মাটির গন্ধ নেব। এখানে আবার জন্ম নেবে দুর্বাঘাস, ফিরে আসবে সবুজ প্রজাপতির রং, আর সেই সাথে ফিরে আসুক ঝিঁঝি পোকার ডাক। এখানে অর্কিড ক্যাকটাসের কোনো প্রয়োজন নেই। এখানে ছিল হিজল পলাশের বন, সেই তো ছিল ভালো। কাকেদের চিৎকার থামিয়ে দাও, খুব বিরক্তিকর। আমি কোকিলের গান শুনতে চাই, ফিরে আসুক না নীলকণ্ঠ পাখিটা।